হসপিটালে যখন একটা মানুষ রোগীকে নিয়ে সময় পার করে, তখন জীবনে অনেক কঠিন মুহূর্ত দিয়ে পার হতে হয়। আর সেই মুহূর্তে কিছু মানুষের আচরণগুলাও সারা জীবন মনে থাকে। কথায় আছে না, বিপদের সময় মানুষের আসল রূপ দেখা যায়, সেরকমই বিপদের সময় কিছু মানুষের আসল রূপ ফুটে ওঠে। বাচ্চা অনেক অসুস্থ, তো যেহেতু সাথে কোনো লোক নাই, তো ডক্টর নার্সের পারমিশন নিয়ে বাচ্চাকে নিয়ে আসলাম ক্যান্টিন থেকে কোনো খাবার কিনে নিয়ে যেতে। তো বাচ্চা যেহেতু অসুস্থ, স্বাভাবিক তার মুখে রুচিও নাই খাবারের প্রতি। আর ডক্টর নার্স কিন্তু অ্যালাউ করে না বাচ্চাকে বের করার, বাট সে যেহেতু খেতে চাচ্ছে না, এই কারণে ডক্টর তাকে পাঠাইলো ক্যান্টিনে দেখে খাবার দেখে সে খেতে চায় কি না বা আকৃষ্ট হয় কি না। বাচ্চারা তো বিভিন্ন জিনিস দেখে আকৃষ্ট হয়, অনুপ্রাণিত হয়, খুশি হয়। তো আর বাচ্চাদের মন বুঝেই ট্রিটমেন্ট করতে হয়। আর বাচ্চাদের জন্য একটু হালকা বিনোদনেরও প্রয়োজন আছে। সব জায়গায় যেখানে চাইল্ড ডক্টর বসে তার পাশেই প্লেগ্রাউন্ড রাখে, কারণ বাচ্চাদের চিকিৎসার পাশাপাশি একটু বিনোদনেরও প্রয়োজন থাকে। এই আর কি। তো 5 মিনিটের জন্য বাচ্চাকে নিয়ে আসলাম এখানে, একটু ঘুরাইয়া তারপর আবার চলে যাব বাচ্চার সিটে, এই আর কি। আর বিপদের সময় কিছু মানুষের আচরণগুলো একদমই ফুটে ওঠে। কিছু কিছু মানুষ আছে তারা নিজেদেরকে কি যে ভাবে, মানে বলে বোঝানো যাবে না।
তো এটা হচ্ছে বাচ্চার ডক্টরের চেম্বার, এখানে ডক্টর বসে। তো পাশে একটা প্লেগ্রাউন্ড আছে, তো একটু ঢুকে দেখতে চাইলো, ও এখানে আসে নাই, তো আজকে ফার্স্ট টাইম ঢুকলো। তো দেখায় নিয়ে যাব, নিয়ে গেলেই হচ্ছে তারে স্যালাইন দেবে। 24 ঘন্টাই স্যালাইন চলে। আর হসপিটালের লাইফ কাটানো খুবই বোরিং একটা লাইফ। যারা থাকে তারাই বুঝে, আর যারা থাকে না, দূর থেকে এসে 2 মিনিটের জন্য একটু দেখা দিয়ে চলে যায়, তারা বুঝবে কি করে? যারা থাকে তারাই কষ্টটা ফিল করে।